সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘুমের মধ্যেই যুবক বলে, আমি তো কাউরে খবর করি নাই, সংবাদ দেই নাই, কেমনে পাইলেন সংবাদ? বলে, আমি রওজা শরীফে সন্ধ্যাবেলায় যখন ছিলাম, তবে তোমার বাবার দুইটা আমল ছিল, জীবনের দুইটা ভালো আমল ছিল, সকাল আর সন্ধ্যার। প্রতিদিন সকালবেলা তো সন্ধ্যাবেলা তিনশত তিনশত করে, সকালে তিনশত বার, সন্ধ্যায় তিনশত বার দরুদ পড়তো আমার ওপরে তোমার আব্বা জান। এই দরুদটা পৌঁছাইয়া দেওয়ার জন্য একজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে রেখে দিয়েছিলেন। যেই ফেরেশতা প্রতিদিন তোমার বাবার দরুদের হাদিয়াটা নিয়ে আমার রওজায় পৌঁছায় দিত। আজকে সন্ধ্যা বিতায়া যায়, আমি আমার ওই দরুদের হাদিয়া পৌঁছানো ফেরেশতারে ডাক দিয়ে বলি, কই আমার আশেকের দরুদ কোথায়? ফেরেশতা মনক্ষুণ্ণ ভাবে জবাব দেয়, পয়গম্বর কই পাবেন আপনার আশেকের দরুদের হাদিয়া? ও তো আজকে সন্ধ্যার আগেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তবে পয়গম্বর শুধু বিদায় নেয় নাই, চেহারাটা মানুষের আকৃতি থেকে শুয়ারের আকৃতি হয়ে গেছে। এই কথা শোনার পরে আমি পয়গম্বর থাকতে পারি নাই, কারণ যেই লোকটা হাজারো ব্যস্ততার মাঝ দিয়া সকাল সন্ধ্যা আমি পয়গম্বরের প্রেমে পড়িয়া দরুদের আমল করত, সেই লোকটা আজকে বিপদের মধ্যে পড়ে রয়েছে। আমি পয়গম্বর থাকতে পারি না রে যুবক, এই জন্য আমি রওজা থেকে চলে এসেছি। তবে থাকো, দেখা আর হবে না, দেখা হবে হাসরের ময়দানে। কথা বলে লোকটি বিদায় হয়ে গেল, যুবকের ঘুম ভেঙে গেল। সুবহানাল্লাহ। সকালবেলা ময়দানের মধ্যে দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে ওই মৃত্যু ব্যক্তিকে এক নজর দেখার জন্য। কি করার জন্য? ছেলেটা ডাক দিয়ে বলে, কি খবর?